না, নির্বাচন তো হচ্ছে আমাদের গত দেখা গেল যে 11ই, আমরা চাইছিলাম যে 11 ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হয়ে যাক আর কি, কারণ এর ভিতরে মাঝখানে হচ্ছে সামনে জাতীয় নির্বাচন চলে আসতেছে। তো জাতীয় নির্বাচনের জন্য হচ্ছে আমরা আশঙ্কা করতেছি নির্বাচনটাতে একটু প্রভাব পড়তে পারে আর কি, কারণ ইতিমধ্যে হচ্ছে আমাদের ক্যাম্পাসে অনেকগুলো ছাত্র সংগঠন আমরা দেখছি যে তারা চায় নাই যে নির্বাচনটা হোক, এবং তারা পরোক্ষভাবে অনেক চেষ্টা করছে নির্বাচনটাকে বানচাল করার জন্য, এবং সর্বশেষ শিক্ষার্থীদের আন্দোলনের মুখে হচ্ছে প্রশাসন নির্বাচনের তারিখ ঘোষণা করতে বাধ্য হয়েছে আর কি। এবং এটা হচ্ছে প্রথমে ঘোষণা করা হয়েছিল 17ই ডিসেম্বর, তো ছুটির কারণে হচ্ছে দেখা গেল শিক্ষার্থীরা থাকবে না, এরপর হচ্ছে ওনারা পিছাই দিচ্ছে হচ্ছে 20শে জানুয়ারি। তো আমরা এটা নিয়ে আসলে শঙ্কিত আছি যে 20শে জানুয়ারি পর্যন্ত আসতে আসতে প্রশাসন আসলে সুষ্ঠুভাবে নির্বাচনের পরিবেশ রক্ষা করতে পারবে কিনা। ইতিমধ্যে হচ্ছে আমরা কিছু আচরণবিধি লঙ্ঘন পাইছি আর কি, যে অনেকে যে টাইমের ভিতরে আবেদন ফর্ম জমা দেওয়ার কথা ছিল ওই টাইমের ভিতরে আবেদন ফর্ম জমা না দিয়ে টাইমটা এক্সটেন্ড করে তারা হচ্ছে আবেদন ফর্ম জমা দিচ্ছে আর কি, নিজেদের প্যানেল সঠিক সময় ফিল আপ করতে পারে নাই। আসলে শঙ্কিত যে আসলে 20শে জানুয়ারি সঠিকভাবে নির্বাচন হবে কিনা, এবং প্রশাসন অন্যদের চাপের মুখে তাদের যে নীতির জায়গায় অটল থাকতে পারবে কিনা, এটা নিয়ে আমরা একটু শঙ্কিত আছি আর কি।